পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বুধবার সকালে। স্থানীয় এক বিল থেকে উদ্ধার হয়েছে শতাধিক আধার কার্ড।
কি জানতে পারলেন?
এখানে এই কচুরি পানা সব বিলে আমাদের এই জমি আছে, সব মেগি ধানের চাষ হবে, এই বোরোর ধানের এই চাষের জন্য জমি আমরা সব আমাদের সব লেবাররা সব ইয়ে পরিষ্কার করতে এসেছিল।
হুম।
আমি ওই মাঠে এসেছিলাম, আমার কলাইয়ের জমি আছে, কলাইয়ের জমিতে ঘাস নিড়াতে এসেছিলাম। দিয়ে এমন সময় ওরা আমাকে ডাকলো, বললো কাকা দেখো কত টাকা পেয়েছি দেখুন বস্তায়। প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাশ হবে, দিয়ে তারপরে তুলেছে কাস্তে ডগা করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড, আর 2-3 বস্তা বিলে পড়ে রয়েছে মাঝের দিকে। সেখানে সাপের ভয়ে আমরা ছেলেগুলো তুলতে পারিনি, লেবারগুলো। দিয়ে তারপরে খবর পেলাম, খবর পাওয়ার পরে আমাদেরই পাড়ার ছেলে রানু, ওষুধের দোকান আছে মেডিসিনের, ওনাকে জানালাম। দিয়ে উনি তারপরে আসলো এখানে, আসলো দিয়ে বস্তায় ওই আধার কার্ড
পাওয়া গেল? কতগুলো বস্তা পাওয়া গেছে?
মোটামুটি 3 বস্তা ধরে রাখুন।
কত বস্তা উদ্ধার করা গেছে?
এক বস্তা উদ্ধার করেছি আর 2 বস্তা পাইনি। সে বোড়া সাপের ভয়ে আমরা যেতে পারিনি ওখানে, জলে ডুবে গেছে।
জলে ডুবে গেছে।
হ্যাঁ, আমার নাম লক্ষণ মণ্ডল।
কি নাম আপনার?
স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে গ্রামবাসীরা বিলের পানা পরিষ্কার করার সময় একটি বড় বস্তা দেখতে পান। প্রথমে সেটিকে সন্দেহজনক মনে হলেও খুলে দেখা যায় তার ভেতরে রয়েছে বান্ডিল বান্ডিল আধার কার্ড। এতে এলাকার বাসিন্দাদের মধ্যে তৈরি হয় আতঙ্ক এবং কৌতূহল। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অধিকাংশ আধার কার্ড হামিদপুর ও পিলা এলাকার মানুষের নামে ইস্যু করা। কিভাবে এতগুলো আধার কার্ড বিলের মধ্যে এলো তা নিয়ে তৈরি হয়েছে রহস্য।
আজকে দেখা যাচ্ছে যে 3 বস্তা মতো আধার কার্ড উদ্ধার হয়েছে, কি বলবেন?
বিল বলতে এই বিলটা তো সেই সময় আমি কাটিয়েছিলাম, কাটিয়ে গভর্নমেন্টকে যে প্রজেক্ট ফজেক্ট করিয়েছিলাম। বিলে পাওয়া যায়নি, বিলের থেকে আমার মনে হয় হাফ কিলোমিটার দূরে, যাই হোক অনেকটা দূরে। আমি শুনলাম 100 কটা আধার কার্ড, তাই তো নাকি? এখন ব্যাপারটা, আধার কার্ডের ব্যাপারটা আমরা জানি। এর আগে কেউ 500, কেউ 700, কেউ 800 নিয়ে আধার কার্ড করতো। তারপর তো আমরা বারবার করে বলার পর একটা পোস্টার হতো। এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড।
মানে এগুলো অবৈধ কার্ড।
আমি তো তা আবার কি, অনেক দূর থেকে আমি এলাম।
কিন্তু যে অভিযোগ উঠেছে এসআইআর শুরু হতেই ওই যে সমস্ত
এখন তারা ভাবুক কে কি করবে ভাবুক। যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই তারা থাকতে পারবে না কেন? তারা ভেবে নেই।
না, যেটা অভিযোগ হচ্ছে
তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করছে একটা লোক যেন এখান থেকে না যায়। কিন্তু এসআরটা করেছে কারা? অমিত শাহ, তাই তো? অমিত শাহ কি বলছে? অমিত শাহ বলছে এখানে আমি ওই ভারতবর্ষের ভাত কাপড় দিয়ে পুষবো না, চলে যাও।
না, যেটা অভিযোগ উঠছে যে এই এসআইআর এর জন্যই আতঙ্কে এই আধার কার্ড কেউ ফেলে গেছে।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না। তাহলে 100টা ফেলবে কেন? তা তো আরো অনেক ফেলবে।
এটা বলতে পারবো না, কি করে জানবো? আমি হাত গুনবো? সে বলতে পারে,
তাহলে ফেলার কি কারণ বলে মনে করছেন?
বলতে পারবো না, ডুপ্লিকেট কার্ড হয়তো আছে।
খবর পেয়ে পূর্বস্থলী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সমস্ত আধার কার্ড উদ্ধার করে নিয়ে যায় এবং তদন্ত শুরু করে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক প্রতিক্রিয়া। বিজেপির 3 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক দেবব্রত মণ্ডল জানান, গতকাল থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, তারপরের দিনই এই উদ্ধার বিষয়টি সন্দেহজনক। অন্যদিকে তৃণমূলের বিধায়ক তপন চ্যাটার্জি বলেন, দেখে মনে হচ্ছে এগুলো পুরনো বা ডুপ্লিকেট আধার কার্ড, আগের মতো টাকায় তৈরি কার্ড কেউ ফেলে দিয়েছে হতে পারে না। পুলিশ আধার কার্ডগুলির সত্যতা যাচাই উৎস খুঁজে দেখছে। গোটা ঘটনা এলাকায় এখনো তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Memari Update.